তোমাদের এই রাস্তা দিয়ে আগে যাওয়া আসা করতে দিত?
ওই দিক থেকে যাওয়া যায়।
ওই দিক দিয়ে যাওয়া আসা করতে দিত, এখন ওটা বন্ধ করে দিয়েছে। কি কারণে বন্ধ করে দিয়েছে?
ওই কি পার্টির লোকরা এটা জায়গা তাই আসতে হবে না, তাই বন্ধ।
আচ্ছা, এটা আমার কাছে দাও। কি বলেছে ওরা?
এই আমি শুনেছিলাম যে এই পার্টির লোকের জায়গা তো তার জন্য বন্ধ করে দিচ্ছে।
পার্টির জায়গা, তার জন্য বন্ধ করে দেবে, তোমাদের যাওয়া আসা করতে দেবে না। কতদিন বন্ধ করে দিয়েছে?
অনেক দিন এইখানে এসে জলসা হয়েছিল তার আগে থেকে।
3-4 মাস হয়ে গেছে।
হ্যাঁ,
আর তোমরা এখন কত দূর ঘুরে ঘুরে আসো?
আমরা ওই ভ্যান ট্যান আনতে হলে ও দিক থেকে আনতে হয়,
ওই অনেক দূর ঘুরে ঘুরে আসো, অনেকটা রাস্তা ঘুরে আসতে হয় তোমাদেরকে। তোমরা কথা বলেছিলে এই বাড়ির এই জমির যে মালিক তাকে বলেছিলে? কিছু বলনি। ওরা রাস্তা বন্ধ করে চলে গেছে, ওরা এখানে থাকে না,
জানি না সেটা।
তোমরা জানো না। আচ্ছা, আগে ওই সাইড দিয়ে আসতে না, ওই সাইডটা যেটা ঘিরে দিয়েছে ওইখান দিয়ে আসতে। কি ধরনের মানুষ তাহলে এরা? এই বিষয়ে সম্পত্তি কেউ তো আর সঙ্গে করে কেউ নিয়ে যেতে পারবে না, সবই এইভাবেই থেকে যাবে। তাহলে অন্তত দুটো মেয়ে, ছোট ছোট বাচ্চা মেয়ে, তাদেরকে দেখে তো অন্তত মায়া হওয়া উচিত। তাদের এই রাস্তা দিয়ে একটাই মাত্র যাওয়া আসার রাস্তা, এই রাস্তা দিয়ে তারা যাওয়া আসা করতো, সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছে। কি ধরনের অমানবিক মানুষ! এই রাস্তাটা বন্ধ করে দেওয়ার জন্য ওদের 3-4 কিলোমিটার ঘুরে অন্য একটা রাস্তা দিয়ে, সরু রাস্তা দিয়ে যাওয়া আসা করতে হয়। নয়নতারা, তুমি স্কুলে যাও না কেন?
বাবা পয়সা দেয় না তাই স্কুলে।
পয়সা দেয় না তাই? কেন?
আর একদিন হাতের কাজ করতে পারিনি আর সর্দি হচ্ছে।
সর্দি হয়েছিল তাই। বাবা পয়সা দেয় না, পয়সা স্কুলে যেতে গেলে গাড়ি ভাড়া লাগে।
5 টাকা।
সাইকেলে করে যাও না?
সাইকেলটা খারাপ হয়ে গেছে, ওই সামনে এরকম কি একটা ওইটা পড়ে গেছে পুরো।
সাইকেলে কি হয়েছে? ভেঙে গেছে, তার জন্য স্কুলে যেতে পারছো না। আর নন্দী, তুমি স্কুলে যাও? সাইকেল যদি আমি ঠিক করে দিই স্কুলে যাবো প্রতিদিন? প্রমিস? সাইকেল চালানো যাচ্ছে না একদম, একদম চাল আওয়াজ হচ্ছে।
আওয়াজ হচ্ছে,
আচ্ছা,
পড়ে যায় শুধু। আমি একটুখানি বাজারে রেখে দিচ্ছি।
আচ্ছা, মাঠগাটা পেলে ভেঙে গেছে।
আর কোনো সমস্যা হচ্ছে? এটা ছাড়া আর কিছু হয়েছে?
আর শুধু আওয়াজ হয়, আর ছাকাটা এমনি নড়ে শুধু।
আচ্ছা
নাট দিয়ে করে আমি দড়ি বেঁধে ফেলি।
আচ্ছা, এটা তো পুরোটাই ভেঙে গেছে, ক্লিপ ক্লিপ কিছু নেই।
আচ্ছা, ওই সাজিটা লাগবে ব্যাগ রাখার জন্য।
আপনার কত বয়স হলো?
60 বছর 70 বছর হয়ে গেছে।
60-70 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি কোথাও কাজ করেন না? আমি আগের দিন এসে শুনছিলাম যে আপনি কোথাও কাজ করেন,
কি ওই পায় করছিলাম কদিন,
না,
লোকের বাড়ি কাজ করেন। এই বয়সেও আপনি লোকের বাড়িতে কাজ করতে যান?
কি করবে, কেউ তো থার দেওয়ার লোক নেই, আমি তো
কি করবো?
আপনি তো ভিক্ষা করেন, তবুও যে আপনি আপনার মাকে পাশে রেখেছেন, আপনার সঙ্গে রেখেছেন, একই সঙ্গে আপনারা মিলিয়ে থাক,
পারি, আমি তো হ্যাঁ, কেউ আর দেশের মানুষ নেই আমার।
দেখাশোনার মানুষ তো নেই সে তো জানি, তবুও যে আপনি এই অবস্থাতেও আপনার মাকে আপনার নিজের কাছে রেখেছেন, এটাই কতজন করে বলুন? এই বয়সে তো আমরাও তো অনেক জায়গায় যাই, গিয়ে দেখেছি যে তার নিজের মা বাবাকে নিজের কাছে পর্যন্ত রাখে না,
তাই তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
নিজেরা থাকে দালান বাড়িতে আর মাকে রেখে দেয় পাশে একটা ভাঙাচুরো ঘরে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তবুও আপনার
আর আমরা সবাই এক ঘরের মধ্যে থাকি,
ঠাকুমা ছেলে দেখে তো আপনাকে,
হ্যাঁ হ্যাঁ, দেখে।
কষ্ট দেয় না তো?
না, তা দেয় না।
খেতে দেয় তো দুবেলা?
হ্যাঁ
যা পারবি তাই দেই।
সত্যি
আমরা থালি মার দেই, মা আমরাও না চেয়ে থাকলে মাও না চেয়ে থাকে।
আপনারা এই খাটে শোন আর ঠাকুমা ওই খাটে শোয়?
হ্যাঁ, আমরা তিনজন এতেন তুই আর ওই ওতেন ছোট মেয়ে আর মা তো।
আচ্ছা, একটা ঘরের মধ্যেই।
হ্যাঁ।
আচ্ছা, নন্দীর সোয়েটার পাওয়া যায়নি, ঠিক আছে, নন্দীর গায়ের সোয়েটার হয়নি। নয়নতারা তোমার সোয়েটারটা হয়েছে না, এটা না, দেখো খুলে দেখো কি কি আছে। ওটা মাথায় বাঁধার জন্য স্কার্ফ আর মোজা।
আর মোজা।
ওটা তোমার সোয়েটার। স্কুলের ড্রেসের জন্য এরকম সোয়েটার লাগবে তো না?
হ্যাঁ, স্যার বলেছিল যে সবাই এরকম নীল কালারের শার্ট।
হ্যাঁ, তুমি তো ফোন করে আমাকে বলেছিলে, তার জন্যই আমি ওই নীল কালারের সোয়েটার নিয়ে এসেছি। আর ওটা তোমার প্যান্ট, ঠিক আছে। নন্দী তোমার কোনটা পছন্দ? উপরেরটা? আচ্ছা নিয়ে নাও। নন্দী তোমার মন খারাপ সোয়েটার হয়নি তার জন্য?
পরের দিন হবে। নন্দী, মন খারাপ করেছো? কান্না পাচ্ছে তো তোমার?
আজকে
নন্দী স্কুলে যাচ্ছে, নয়নতারা স্কুলে যায় না? না দিদি স্কুলে যায় প্রতিদিন?
না,
কালকে যায়নি, তার একদিন
কালকে যায়নি, আগের দিনও যায়নি, দুদিন যায়নি।
তুমি স্কুলে যাও? কিন্তু তোমার সোয়েটার হলো না।
হয়ে যাবে পাইকারি, পাইকারি হয়ে যাবে।
হয়েছে? সোয়েটার ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে পছন্দ হয়েছে তো? আর স্কার্ফটা দেখো, স্কার্ফটা দাও,
কীভাবে করবো এটা?
এটা ক্রস করে বুঝছে, এই যে এই কোনা ধরতে হবে, এইভাবে এখানে ঘেরে দিলে মিটে যাবে।
দাও ওখানে গিট দিয়ে দাও। ঠিক আছে,
না সত্যি নন্দী স্কুলে যাচ্ছে প্রতিদিনই, কিন্তু নন্দীর জন্যে দেখি ব্যাগের ভেতরে কিছু পাওয়া যাচ্ছে কিনা।
এটা তোমার জন্য। দেখো এবার ওটার ভিতরে কি কি আছে।
কি আছে?
সোয়েটার আছে, আর ওটা কি, আর কি আছে?
আচ্ছা
হয়ে যাবে।
হয়ে যাবে।
নন্দী আমাকে বলেছিল একটা বোর্ড এনে দিতে। না, ওটা তোমার। আচ্ছা নয়নতারা, তোমার কিন্তু সব হয়ে গেছে। আজকে সাইকেল ঠিক করে দেবো তোমার। আর পরের দিন এসে যেন না শুনি যে তুমি স্কুলে যাওনি। স্কুল কোনো সময় বন্ধ করবে না, ঠিক আছে? আর নন্দিতা, তুমি স্কুলে যাচ্ছ তো? পড়াশোনা হচ্ছে ঠিকঠাক? আর কোনো সমস্যা নাই? আপনারা একটু দেখে শুনে রাখবেন দুটো বোনকে, যেন কষ্ট না হয়, ঠিক আছে?
না।
আর আমরা তো আছি পাশে, আমরা এদিক দিয়ে যখনই যাব তখনই আপনাদের সাথে দেখা করে যাব। আর কোনো অসুবিধা হলে আমাদেরকে ফোন করবেন, আমরা আসবো।
হ্যাঁ,
আর আপনার এই যে রাস্তায় ঢোকার জন্য ওই যে জমিটা দিয়ে আপনারা আসা যাওয়া করেন, সেই জমিটা কতদিন হলো বন্ধ করে দিয়েছে ওরা?
এই 1-1.5 মাস হলো।
1-1.5 মাস বন্ধ করে দিয়েছে। আগে তো এই জমি দিয়েই আসা যাওয়া করতেন, এখন ওরা কি জমিটা বন্ধ করে দিয়েছে?
হুম।
আর
এই রাস্তা সব দিনের জন্য খোলার হয়েছে
খোলা ছিল, কিন্তু আপনাদের তো আসা যাওয়া করতে খুবই অসুবিধা হচ্ছে।
না, এত নাতে যাওয়া একদম চলা যায়। হ্যাঁ
এতটা রাস্তা তো আপনি হাঁটতে হাঁটতে আসেন, আগে তো ভ্যান নিয়ে বাড়ি পর্যন্ত চলে আসতে পারতেন, আর এখন রাস্তার মুখটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
উনি কি খুলবেন না কোনোদিন ওই রাস্তাটা?
না, বলেছে আমার জমি আমি তারও যাচ্ছি দেব না।
কি বলেছে? ওনার সাথে কথা বলেছেন? আচ্ছা, ওনার জমির উপর দিয়ে উনি কাউকে যেতে দেবেন না।
না,
তাহলে আর কি বলবো বলুন, ওনার জমি যখন আসতে দিতে চাইছেন না উনি, তাহলে তো আমাদের কিছু আর বলার নেই।
হ্যাঁ, না,
আপনারা ভালোভাবে থাকুন, আর আপনার মায়ের খেয়াল রাখুন, ওনারা তো বয়স হলো।
আমি তো সব দিনই দেখছি, তোমরা আমার জন্য অনেক কিছু তোলো।
এটাই তো মানুষের ধর্ম না কাকু, মানুষ তো মানুষেরই জন্য।
হ্যাঁ, তোমরাই তো আমার জন্য, আমার যা তোরা উচিত তোমরাই তো তোল।
আমরা তো দাদারই মতো না, তাহলে দাদা তো বোনের জন্য এটুকু করবেই।
হ্যাঁ, হুম
আপনারা ভালোভাবে থাকুন, আসছি তাহলে আজকে।
হুম।
যাও চালিয়ে দেখে নাও, ঠিক আছে তো? আর কোনো সমস্যা হচ্ছে না?
না।
তোমার দিদি যদি এবার থেকে স্কুলে না যায় তুমি আমাকে ফোন করবা। আর তোমার স্কুলে যেতে প্রত্যেকদিন কত করে লাগে? 5 টাকা করে লাগে।
হ্যাঁ,
5 টাকা স্কুলের টিফিনের জন্য।
না টিফিনের জন্য লাগে না, একটু অটোয় করে যাই তাই।
অটোয় করে যেতে হবে না, তোমার তো স্কুল বেশি দূরে না, সাইকেলে করে যাবা, ঠিক আছে? আর এই টাকাটা রাখো, টিফিনের জন্য তোমাকে দিয়ে গেলাম, বেশি দিলাম না, কারণ বেশি দিলে তুমি অন্য খরচ করে ফেলবে, একবারে খরচ করে ফেলবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি তো আবার সপ্তাহখানেক পরে আসছি, তখন এসে আবার দিয়ে যাবো। নয়নতারা আর নন্দী, তোমরা দুজনে কিন্তু ভালোভাবে পড়াশোনা করো। তোমার বাবা মায়ের বয়স হচ্ছে না, তোমাদেরকে দেখতে হবে না? তাহলে ভালোভাবে পড়াশোনা না করলে তাহলে কীভাবে দেখবে তোমার বাবা মাকে? নন্দী তো বুঝছে, নয়নতারা তুমি কেন বুঝছো না? প্রত্যেকদিন ওই টাকাটা খুচরো করে নেবা, নিয়ে দুই বোন ভাগ করে নেবা, ঠিক আছে? আমার কাছে খুচরো নেই, নাহলে আমি খুচরো করে দিতাম। ভালোভাবে থাকো, আর আমি এর পরের দিনকার তোমাদের জন্য মানে বই এনে দেবো। আর নন্দী, তোমাকে বারবার বলছি, তোমার দিদি যদি স্কুলে না যায় আমাকে ফোন করে বলে দেবো, ঠিক আছে? আর হাতের নখ কাটুনি কেন তুমি? হাতের নখের ভিতরে ময়লা না?
কাটবো।
আজকে নখ কেটে নেবো। দেখি নয়নতারা তোমার হাতের নখ দেখি, বাবা হাতের নখে কীরকম ময়লা। আজকে গিয়ে এই নখ কেটে নেবো। এই হাতের নখের ময়লা খেলে পেট খারাপ করবে না? ভাত খাওয়ার সময় তো এগুলো সব খাওয়া পড়বে। যাও দুজনে আস্তে আস্তে স্কুলে বাড়ি চলে যাও, আস্তে আস্তে এক সাইড দিয়ে যাবা, আস্তে আস্তে চালাবা সাইকেল, আর সাইকেল নিয়ে স্কুলে যাবা।